সন্ধ্যায় আমি রিনা দত্ত উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে সংবাদ পাঠ করে শোনাব। আজ নয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার। আসুন সবাই আসুন, পুজোর গন্ধ এসেছে, ঢ্যাংকুড়াকুড় ঢ্যাংকুড়াকুড় বাদ্যি বেজেছে, পাল্লা দিয়ে আনন্দে তাই হসলা মেতেছে। হসলা কাছে সর্বত্র পুজোর ব্যস্ততা, জোর কদমে চলল গরিব মানুষদের জন্য পুজোর বস্ত্র বিতরণ। ডেলি রুটিনে চলছে আগমনী কবিতা ও গানের ক্লাস। মাতৃবন্দনায় মাতোয়ারা শারদীয়া গানের মহড়াতে। তাই আগত শারদীয়া শুভেচ্ছা নিয়ে হসলা রেডিওতে স্বাগত জানাই আপনাদের। শুনতে থাকুন বিশেষ বিশেষ শারদীয়া সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ক্যান্সার আক্রান্ত নারীর হাতেই এবার দশভূজার আরাধনা। দৈব আদেশে পুজো শুরু করেন ভূমিপুত্র সহদেব সিং বেলপাহাড়ি। ফলন স্বাভাবিক, এবার পুজোয় পদ্মের চাহিদা মেটাবে বাংলায়। বেলপাতা দিয়ে এক ফুটের দুর্গা গড়লেন সোনারপুরের পড়ুয়া। দুর্গাপুজোর বাজারে নামি দামি শাড়িকে জোর টক্কর বিষ্ণুপুরের হ্যান্ডপ্রিন্ট তসরের। আসছি বিস্তারিত খবরে। ক্যান্সার আক্রান্ত নারী হাতের এবার মায়ের আরাধনা, জোর কদমে তারই প্রস্তুতি চলছে জলপাইগুড়িতে। দশভূজার পুজোয় সাতচল্লিশ বছরের শিখা চক্রবর্তীকে পুরোহিতের আসন দেখতে উৎসুক শহরবাসী। একদিকে মারণ রোগের সঙ্গে লড়াই, অন্যদিকে সামাজিক বাধা উপেক্ষা করে মহিলা পুরোহিত হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করছেন শিখা। তার এই সংগ্রামকে কুর্নিশ জানিয়েছেন বাসিন্দারা। এর আগে বিয়েতেও পুরোহিতের দায়িত্ব সামলেছেন তিনি। বাড়ির পুজোর পাশাপাশি স্কুল কলেজেও সরস্বতী পুজো করেছেন, করেছেন কালী পুজোও। এবার জলপাইগুড়ি শহরের এক আবাসনে দুর্গাপুজো করার ডাক পেয়েছেন। গতবার সরকারি হোমে উমার আরাধনায় ব্রতী হয়েছিলেন। বিয়ের পর আর পাঁচজন সাধারণ গৃহবধূর মতোই সংসার সামলেছিলেন জলপাইগুড়ির নিউ টাউন পাড়ার বাসিন্দা শিখা দেবী। কিন্তু দু হাজার সাত সালে স্বামী আশিস চক্রবর্তী হৃদরোগে আক্রান্ত হতেই বদলে যায় পরিস্থিতি। স্বামীর চিকিৎসা, মেয়ের পড়াশোনা ও সংসারের খরচ কিভাবে সবটা জোগাড় হবে তা ভেবেই উবে যায় রাতের ঘুম। শেষে বাবা মুকুলমোহন অধিকারীর কাছ থেকে শেখা বিদ্যেকে কাজে লাগিয়েই মহিলা পুরোহিত হিসেবে প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত নেন। কিন্তু মহিলা পুরোহিত হিসেবে শিখাকে প্রথমে মানতেই চাননি চারপাশের মানুষজন। বাধা তৈরি করেন পুরুষ পুরোহিতদের একাংশ। তাঁরা নানা টিপ্পনিও কাটেন। এরই মধ্যে ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হন শিখা। শরীরে মারণ রোগ থাবা বসানোয় শুরু হয় কেমোথেরাপি, রেডিয়েশন। শরীর ভাঙে, অপারেশন হয়, কিন্তু হাজার প্রতিকূলতা সত্ত্বেও সংগ্রাম থামেনি শিখা দেবী। কেমোথেরাপি চলেছে এখনও। তার ছোটোবেলায় পুজোর মন্ত্র শিখেছিলাম।
সরি তার মধ্যেই মহিলা পুরোহিত হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন। সেই রোজগারেই কলেজ পড়িয়ে বিয়ে দিয়েছেন মেয়েকে। শিখা বলেন, বাবা পুরোহিত ছিলেন, তার কাছে ছোটবেলায় পুজোর মন্ত্র শিখেছিলাম। ভাইরা এখনও পুজো করেন। বিয়ের পর দিব্যি সংসার সামলাচ্ছিলাম। হঠাৎ করে বিপর্যয় নেমে এলো। স্বামী হৃদরোগে আক্রান্ত, কিভাবে সংসার চলবে ভেবেই তখন পুরোহিত হয়ে ওঠার লড়াই শুরু করি। তার কথায়, লড়াইটা মোটেই সহজ ছিল না। সমাজ মানতে চায়নি। পুরুষ পুরোহিতদের অনেকটাই টিপ্পনি কেটেছেন, কিন্তু তিনি লক্ষ্যচ্যুত হননি। সবাইকে বলেছি, দেখুন আমি কেমন পুজো করি, যদি পুজোর রীতি কিংবা মন্ত্রোচ্চারণে ত্রুটি পান তখন না হয় বলবেন। এভাবেই একটু একটু করে নিজের জায়গা তৈরি করেছি। এখন মায়ের আরাধনার মধ্যে দিয়েই মারণ রোগকে জয় করার শক্তি খুঁজে পাই। স্ত্রীর লড়াইকে কুর্নিশ জানিয়েছেন শিখার স্বামী আশিসও। দৈব আদেশে পুজো শুরু করেন ভূমিপুত্র সহদেব সিং। মন্ত্র লিখে দেন স্বয়ং দেবী। বেলপাহাড়ির অরণ্য ঘেরা গ্রাম পতিরাজগুড়া। এখানকার বেশিরভাগ মানুষ ভূমিজ সাঁওতাল সম্প্রদায়ের। তারা অরণ্য দেবীর আরাধনা করেন। স্থানীয় বাসিন্দা বছর ষাটে সহদেব সিং স্বপ্নাদেশ পেয়ে দুর্গাপুজো শুরু করেছিলেন। দেবীর অলৌকিক নির্দেশে রচিত হয়েছিল পুজোর মন্ত্র। দশমীতে নয়, দেবী দুর্গা অষ্টমঙ্গলা করে করে কৈলাসে ফিরে যান। পুজোর চার দিন গ্রামের বাসিন্দারা নিরামিষ খাবার খান। গ্রামবাসীদের কাছে দেবী দুর্গা অরণ্যের দেবী। ভূমিজ সম্প্রদায়ের মানুষের বিশ্বাস, দেবী তাদের হাতে পূজিত হতে চেয়েছিলেন। সেই কারণেই চল্লিশ বছর আগে তরুণ সহদেব সিংকে পুজো করার নির্দেশ দিয়েছিলেন। কোন মন্ত্রে পূজা হবে তাও লিখে দিয়েছিলেন। সেই মন্ত্রেই হয় দেবীর আরাধনা। অরণ্য দেবীর এই পুজোর কথা জেলার সীমানা ছাড়িয়ে পার্শ্ববর্তী রাজ্যেও ছড়িয়ে পড়েছে। পুজোর সময়ে ভক্ত সমাগমে গ্রামে তিল ধারণের জায়গা থাকে না। সহদেববাবু গ্রামের বাসিন্দাদের কাছে গাছ বুড়ো নামে পরিচিত। অরণ্যের শতাধিক ঔষধি গুণযুক্ত গাছগাছড়ার সন্ধান জানেন। সেই সব গাছের সন্ধানে তরুণ বয়সে একা একা অরণ্যে ঘুরে বেড়াতেন সহদেব। অরণ্যের গাছপালা পশু পাখিদের নিয়ে কবিতা লিখতেন। জঙ্গল ছিল তাঁর ঘরবাড়ি। এক নিশীথে ঘরের উঠোনে লম্ফের আলোয় কবিতা লিখছিলেন তিনি। সেই সময়ে হাতের কলাম কলম সাদা কাগজে তার ইচ্ছের বিরুদ্ধে পাতার পর পাতা লিখতে শুরু করে। আতঙ্কিত সহদেববাবু ঘোরের মধ্যে এক দৈববাণী শুনতে পান, রচিত এই মন্ত্র দিয়ে তুমি এই গ্রামে আমার পুজোর সূচনা করবে। পরের দিন আলো আঁধারি ভোরে ঘুম থেকে উঠে দেখেন খাতার একাধিক পাতা নানা লেখায় ভরে উঠেছে।
যে লেখার বিষয়ে তিনি আগে কিছুই জানতেন না। কিছু লেখা বুঝতে পারলেও আজও বেশ কিছু লেখার মর্ম উদ্ধার করতে পারেননি তিনি। নিজ হাতে দেবীর প্রতিমা তৈরি করে সেই বছর দেবী দুর্গার আরাধনা করে সহদেববাবু বলেন, তরুণ বয়সে এক আশ্চর্য অভিজ্ঞতা হয়েছিল। জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াতাম, বৃক্ষদের বন্ধু মনে হতো। জঙ্গলের পশু পাখিরা নির্ভয়ে পাশ দিয়ে চলে যেত, আমাকে কিছু করতো না। গভীর রাতে জঙ্গল পশু পাখিদের নিয়ে কবিতা লিখতাম। কুড়ি বছর বয়সে এক রাতে আমার হাতের কলম যেন নিজে নিজেই লিখতে শুরু করেছিল। সেই সব বিষয়ে কিছুই লিখতাম না, আগে কখনো শুনিনি। আধ জাগা অবস্থায় দৈব নারীকণ্ঠ শুনেছিলাম। গ্রামে দুর্গার প্রতিমা তৈরি করে পুজো করার নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশ মেনে চল চল্লিশ বছর ধরে দেবীর পুজো করে চলেছি। খাতার মধ্যে দেবীর রচনার সব মানে আজও বুঝে উঠতে পারিনি। দেবী বলেছিলেন এই গ্রামে অষ্টমঙ্গলা করে কৈলাসে ফিরবেন। দেবী যে হিংসার বিরুদ্ধে এইটুকু বুঝতে পেরেছি। পুজোর সময় গ্রামে আমিষ রান্না করা হয় না। গ্রামের সকল বাসিন্দা এই প্রথা এখনও মেনে চলেন। পুজোয় দেবীর কাছে বারবার প্রার্থনা করি, দেবী তোমার লেখার সকল মর্ম আমায় বলে দাও। প্রকৃতির ও মহামায়া শক্তিকে বোঝে কার সাধ্য। সহদেববাবুর ছেলে নির্মল সিং বলেন, বাড়িতে প্রতিমা তৈরির কাজ চলছে। পুজোর আয়োজন কষ্ট করে করা হয়। দেবীর নির্দেশে এই পুজো হয়, বন্ধ করার যে কোনো উপায় নেই। বাবা এত বছর ধরে দেবীর কাছে আকুল প্রার্থনা করে চলেছেন মন্ত্রের মর্মোদ্ধার করার। অরণ্যের দেবী নিশ্চয়ই তা বুঝিয়ে দেবেন। ফলন স্বাভাবিক, এবার পুজোয় পদ্মের চাহিদা মেটাবে বাংলায়। দুর্গাপুজোর অবিচ্ছেদ্য অঙ্গ হিসেবে প্রথমেই নাম আসে পদ্ম ফুলের। এই রাজ্যে পুজোয় প্রয়োজন হয় এক কোটিরও বেশি পদ্ম। বিভিন্ন বছরে সেই চাহিদা মেটাতে অন্য রাজ্য থেকে ফুল আনতে হতো বাংলার বাজারে। কিন্তু এবছরের ছবিটা একটু আলাদা। ফলন স্বাভাবিক থাকায় উৎপাদিত পদ্মেই রাজ্যের বিভিন্ন পুজোর চাহিদা সামাল দেওয়া সম্ভব বলে মত ফুল চাষি ও ফুল ব্যবসায়ীদের। দুর্গাপুজোকে পাখির চোখ করে এখন থেকেই বিভিন্ন হিমঘরে পদ্ম মজুত করা শুরু হয়েছে। বেলপাতা দিয়ে এক ফুটের দুর্গা গড়লেন সোনারপুরের পড়ুয়া। তিনি কলেজ ছাত্র। পড়াশোনার পাশাপাশি বরাবরই আলাদা কিছু করার ইচ্ছে, উদ্ভাবনমূলক কাজ করার প্রতি আগ্রহ। এবার নিজস্ব সৃজনশীলতার জেরে চমকে দিয়েছেন সোনারপুর মহাবিদ্যালয়ের তৃতীয় বর্ষের ইতিহাসের ছাত্র জয়মাল্য মণ্ডল। বেলপাতা দিয়ে বানিয়েছেন এক ফুটের প্রতিমা। সেটি তার পাড়ার পুজো মণ্ডপে প্রদর্শিত হবে। মূল ঠাকুরের সঙ্গে পুজো হবে সে মূর্তিটিও। মহালয়ার পুণ্য লগ্নে এই বেলপাতার প্রতিমার চক্ষুদান করবেন জয়মাল্য। দুর্গাপুজো আসার পর অনেককে অভিনব এবং নিজের উদ্ভাবনী ক্ষমতা কাজে লাগিয়ে দুর্গা তৈরি করতে দেখা যায়। সেই রকমই একজন হলেন রাজপুর সোনারপুর পুরসভার আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা জয়মাল্য। পড়াশোনার বাইরে এই ধরনের কাজকর্ম তার বেশি পছন্দ।
এর আগে একবার দেশলাই ও তেজপাতা দিয়ে ঠাকুর বানিয়েছিলেন, এবারও ঠিক করেছিলেন কিছু নতুন করবেন। তাই মাথায় আসে বেলপাতা দিয়ে দুর্গা বানানোর ভাবনা। যেমন ভাবনা তেমন কাজ। কয়েক মাস ধরে শিল্প পরিকল্পনা করে দুর্গা গণেশ লক্ষ্মীদের বানিয়ে ফেলেছেন জয়মাল্য। তিনি বলেন, কাজটা পুরোটাই আমার মস্তিষ্ক প্রসূত, এই নিয়ে আলাদা করে কোনো প্রশিক্ষণ নেওয়া হয়নি। এই কাজের জন্য বাড়ি থেকেও সমর্থন করেছে। পাড়ার এক কাকু তিন প্লাস্টিক ব্যাগ ভর্তি গাছের বেলপাতা দিয়েছেন। পড়াশোনার ফাঁকে এই ঠাকুর তৈরি করতে কয়েক ঘন্টা সময় দিতাম। প্রথমে বেলপাতাগুলিকে কেটে তাতে রং করি, তারপর একে একে জুড়ে প্রতিমার রূপ দিয়েছি। পাতাগুলি যাতে শুকিয়ে না যায় তার জন্য সবুজ রং করা হয়েছে। দুর্গাপুজোর বাজারে সেমি পচমপল্লী ইঞ্চি বর্ডার শাড়িকে জোর টক্কর বিষ্ণুপুরের হ্যান্ডপ্রিন্ট তসরের। নজর কাড়ছে তসর, তাও আবার পিওর তসরের মধ্যে হ্যান্ডপ্রিন্ট। রায়গঞ্জের পুজোর শাড়ির বাজারে যুবতী থেকে মহিলা সকলের আকর্ষণের কেন্দ্রবিন্দু বাঁকুড়ার বিষ্ণুপুরের এই হ্যান্ডপ্রিন্ট তসর সিল্ক শাড়ি। বিগত বছর বিশ্ববাংলা শাড়ির উপর নজর থাকলেও এবছর জনপ্রিয় বাঁকুড়ার বিষ্ণুপুরের এই তসর। পিওর ক্রেপের মধ্যে পজিশন প্রিন্ট, কাঞ্জিভরম, পঞ্চমপল্লীর মতো নিত্য নতুন ট্রেন্ডি শাড়ি থাকলেও আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রয়েছে এই শাড়ি। চাহিদা অনেক বেশি, এই কারণে যোগান দিয়ে শেষ করে উঠতে পারছেন না বিক্রেতারা। এক লট শেষ হতেই আরও এক লট আনতে হচ্ছে। এদিকে চাহিদা তুঙ্গে থাকায় খুশি বিক্রেতারাও। তা তাদের বক্তব্য, বাংলায় তৈরি পিওর তসরের মধ্যে হ্যান্ডপ্রিন্ট শাড়ি যেভাবে ক্রেতাদের নজর টেনেছে তাতে রকমারি ফেন্সি শাড়িও এর কাছে ফিকে হয়ে গিয়েছে। কাপড়টির বিশেষত্ব হচ্ছে পুরোটাই বিষ্ণুপুরে তৈরি। এই শাড়ি তৈরিতে যথেষ্ট ধৈর্যের পরিচয় দেন শিল্পীরা। শাড়িটি পুরোটাই হ্যান্ডপ্রিন্ট। পুজোয় মহিলাদের কাছে এই শাড়ির বিপুল চাহিদা রয়েছে। শুধু তসর নয়, এবার শাড়ির বাজারে ট্রেন্ডিংয়ে রয়েছে বিষ্ণুপুরের কলাক্ষেত্র শাড়ি, বিষ্ণুপুরি সিল্কের মধ্যে হ্যান্ডপ্রিন্ট ইঞ্চি বোর্ডার শাড়িও। আপনারা খবর শুনছেন Hosla Radio থেকে। এখন একটু অন্য খবর। আজ ছিল দেশের সতেরোতম উপরাষ্ট্রপতি নির্বাচন। এসআইআরে মান্যতা আধারকেও, নির্দেশ সুপ্রিম কোর্টের। খনিকর্মীর মেয়ের ভেনিস জয়।
মেয়ে ফিল্ম বানাতে চায় শুনে বাবা রেগে জিজ্ঞেস করেছিলেন, তুই কি সত্যজিৎ রায় হতে পারবি? সত্যজিৎ রায় হতে না পারলেও তাঁরই মতো নিজের প্রথম পূর্ণদৈর্ঘ্যের ছবির জন্য আন্তর্জাতিক সম্মান পেয়েছে সেই মেয়ে। ভেনিস আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের অরিজিনত্তি বিভাগে সেরা পরিচালকের পুরস্কার জিতেছেন তিনি অন্নপূর্ণা রায়। এই কদিনে নামটার সঙ্গে সবাই কম বেশি পরিচিত হয়ে গিয়েছেন। তার ছবি Songs of the Forgotten Trees এর জন্য ভেনিসে সেরা পরিচালকের পুরস্কার নিতে মঞ্চে উঠেছিলেন একখানি লাল পাড় সাদা শাড়ি পরে। ওই শাড়িটার মতোই তার জন্মও খুব সাধারণ এক পরিবারে। বাবা কয়লা খনিতে কাজ করতেন। পুরুলিয়ায় জন্ম হলেও বাবার কাজের সূত্রে পরে চলে আসেন কুলটিতে, সেখানেই পড়াশোনা। তবে পড়াশোনায় কখনোই আহামরি ছিলেন না। সিনেমা বানানোই ছিল জীবনের লক্ষ্য। মেয়ে সেই লক্ষ্যপূর্ণের দিন কুলটির ফ্ল্যাটে ব্রহ্মানন্দ রায় ও মনীষা রায়ের চোখে জল। তারা মেয়ের বাড়ি ফেরার অপেক্ষায়। কুলটি কলেজে ইংরাজি অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন করে নয়ডায় মাস কমিউনিকেশন পড়েছেন অন্নপূর্ণা। পাশ করেন এমবিএও। নয়ডাতে নামী IT সংস্থায় চাকরিও পান, কিন্তু মেয়ের মন পড়ে সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটকের দুনিয়ায়। একদিন মোটা মাইনের চাকরি ছেড়ে মায়ানগরী মুম্বইয়ে পাড়ি জমান। মেয়ের এই সিদ্ধান্ত মেনে নিতে পারেননি মধ্যবিত্ত বাবা মা। মুম্বইয়ে ভাড়া করা একটি ফ্ল্যাটে আরও দুই মেয়ের সঙ্গে থাকতেন। সেখানে কাজ শিখে চলে এলেন পুরুলিয়ায় জীবনের প্রথম সিনেমা বানাতে। সেই ছবিটি ছিল স্বল্প দৈর্ঘ্যের। পরের ছবিতেই বাজিমাত। অন্নপূর্ণার আদি বাড়ি পুরুলিয়ার নিতুড়িয়ার নারায়ণপুরে। এখন তারা কুলটির বাসিন্দা। কুলটির কলেজ রোডে তাদের ফ্ল্যাটে উৎসবের আমেজ। মনীষা রায় বলেন, মেয়ে খাসির মাংসের ঝোল আর সাদা ভাত খেতে ভালোবাসে। মুম্বইয়ে ফিরে কুলটিতে আসবে বলেছে, তখন মাংস ভাত খাওয়াবো। বাবা ব্রহ্মানন্দ রায় বলেন, সত্যি আজ আমাদের বড় গর্বের দিন। বাবা হয়ে মেয়ের প্রতিভা বুঝতে পারিনি। যদিও অন্নপূর্ণার দাবি, বাবা মায়ের সাহায্য ছাড়া এই জায়গায় পৌঁছানো সম্ভব ছিল না। আসছি পরের খবরে। জন্ম শতবর্ষে ভূপেন হাজারিকা। জন্মসূত্রে অসমিয়া হলেও তিনি বাঙালির ঘরের ছেলে। তার গলায় বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনে শুধু গঙ্গা বা গঙ্গাপাড়ের বাসিন্দা নন, গায়ে কাঁটা দিয়ে উঠে আসমুদ্র হিমাচলেরও। তিনি হলেন ভূপেন হাজারিকা। আগামী সোমবারই ছিল তার জন্ম শতবর্ষ।
এরপর আসছি খেলার খবরে। সিনারকে হারিয়ে শ্রেষ্ঠত্বের মুকুট অলকারাজের। আরও মুল্লুকে মহাদেশীয় মহারণ, আত্মবিশ্বাসে ফুটছে টিম ইন্ডিয়া। হরমনপ্রীতদের পাখির চোখ এবার হকি বিশ্বকাপ। এখন আবহাওয়ার খবর। দিন কয়েক উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প বেশি পরিমাণে বায়ুমণ্ডলে প্রবেশ করার ফলে আগামী কয়েকদিন উত্তরবঙ্গের হিমালয় লাগোয়া জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা থাকছে। এজন্য আলিপুরদুয়ার, কালিম্পং, জলপাইগুড়ি জেলায় বুধবার পর্যন্ত কমলা সতর্কতা জারি করা হয়েছে। রবিবার পর্যন্ত হিমালয় লাগোয়া জেলাগুলিতে ভারী বৃষ্টি চলবে বলে জানানো হয়েছে। দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টি বুধ বৃহস্পতিবার থেকে কিছুটা বাড়বে। বজ্রপাত থেকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়াবিদরা। আজকের তাপমাত্রা সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। আজ এখানেই খবর পড়া শেষ করছি। নমস্কার।